গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও শুরু করলাম। তো দেখতে পেলে তোমাদের দাদা জলের ড্যাম কাটছে গাছ রোবো বলে। আর এখানে দেখো মিষ্টির জন্যে, মানে মিষ্টির জন্য না, সবাই ডিম টোস্ট খাবো, তো ওর জন্য ওটা লঙ্কা ছাড়া। এখানে আমাদের হচ্ছে, আর এটা আমার, মানে তোমাদের দাদারটা হয়ে গেছে, আর এটা আমার হচ্ছে। তো এতে একটু লঙ্কা বেশি করে দিয়েছি, তো আমি একটু ঝাল বেশি পছন্দ করি, আর ওরা অতটা ঝাল খায় না, সেই জন্যে ওদেরটা ঝাল অল্প দিয়েছি। আর মিষ্টিটা তো ঝাল দিইনি, আর আমারটা একটু লঙ্কা বেশি করে দিয়েছি। তো এই দিয়ে সকালের আজকের ব্রেকফাস্ট। আর এতে একটু লবণ একটু হলুদ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবার এটা বানাবো। তো আর একটা কথা, আমি তো নতুন, সেভাবে হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, সেভাবে হয়তো ভিডিও এডিটিং করতে পারি না, তো তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, যাতে আমি নিত্য নতুন কিছু করতে পারি বা ভিডিও আনতে পারি। আমি তো একটা ঘরোয়া সাধারণ পরিবারের মানে বউ বলতে পারো, বা মেয়েও, আমি সাধারণ পরিবারেরই মেয়ে। তো যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি আস্তে আস্তে আমি সব কিছু শিখে যাব। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এখানে দেখো ডিমটা দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে এবার এই টোস্টগুলো আগে থাকতেই একটু ফ্রাই করে রেখে দিয়েছিলাম, দিয়ে এবার ওটাও ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই দিয়েই আজকে সকালে জলখাবার সেরে নেব। আজকের যেহেতু বাড়িতে আছে সেই জন্য সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর এই দেখো ওদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, মানে ওদেরকে একটু সাজিয়েও দিয়েছি। কেমন লাগছে দেখতে কমেন্ট করে জানাবি। তো তারপরে দেখো সকালে জল খাওয়া সেরে দুপুরে রান্না করব, কাটাকুটি করতে বসে গেছে। এখানে পুঁই শাক, আলু আর এই যে গাটি কচু দিয়ে ভোলা মাছ দিয়ে ঝোল করব একটা। আর পুঁই শাকের পাতাগুলো আমি ফেলবো না, ওগুলোও ভাজা করব। আর বাইরে ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কি গরম। তো তারপরে এদিকে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, ভোলা মাছগুলো ভেজে আর তুলে নিচ্ছি। তো নিয়ে এবার তরকারিটা বসিয়ে দেব। তো আমরা তো মধ্যবিত্ত, যেমন পারি তাই সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা হয়তো বলবে যে মধ্যবিত্ত কথাটা কেন বললে, কেননা দেখো দামি ফোন দিয়ে ভিডিও করছি না, বা ক্যামেরা ভালো না, হয়তো ক্যামেরা ঘোলা, তো ছবি হয়তো পরিষ্কার না, ভিডিও হয়তো সেইভাবে এডিট করতে পারি না, সেই জন্যই সেই ক্ষেত্রেই কথাটা বললাম। তো তোমরা কেউ কিছু মাইন্ড করো না, আর প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। দেখো তোমাদের আশীর্বাদ ভালোবাসা পেলে আমি আশা করছি একদিন না একদিন, মানে বেশি দূর যেতে চাই না, তবে আশা করছি মানে যেটুকু দাঁড়ানোর দরকার সেটুকু হয়তো দাঁড়াতে পারবো তোমাদের আশীর্বাদ পেলে। আর এখানে দেখো আদা রসুন আমি গ্রেটারে মানে ঘষে নিচ্ছি, নিয়ে আর তরকারিটা বসিয়ে দেবো।
তো আমরা কিন্তু আগে ভাড়া বাড়িতে থাকতাম, এই বাড়িটা করেছি এই 2-3 মাস হচ্ছে। তো আমরাই এখন নিজেদের বাড়িতে আছি, ঘর এখনও কমপ্লিট করতে পারিনি, রান্নাঘরটা শুধু কমপ্লিট হয়েছে, আর ঘরগুলো এমনি প্লাস্টার বলো বা মেঝে বলো কিছুই হয়নি। ধীরে ধীরে আস্তে আস্তে হবে, তোমরা আশীর্বাদ করো, পাশে থেকো। তারপর এবার রান্নাটা মানে আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, তো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও নিজের মনে করে, কেউ কিছু মনে করো না প্লিজ। তারপরে মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিলাম। তো এদিকে মশলা কষিয়ে আর সবজিটা দিয়ে দিয়েছি, গাটি কচু, পুঁই শাক আর আলু দিয়ে সমস্ত কিছু মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, সব রকম মানে মশলা দিয়ে এবার ভালো করে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের খাবার আজকে। তো এই দেখো আমার অলরেডি মাছের ঝোল হয়ে গিয়েছে, আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো এই পুঁই শাকের পাতা আর আলুটা, আমি কিন্তু পুঁই শাকের পাতা ফেলি না, এটা দিয়ে আলু দিয়ে ভাজা করব। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।